গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সাথে চলে আসলাম। এখন আমি ছাদের থেকে ভিডিওটা শুরু করছি। ছাদটা আমি কদিন আগে পরিষ্কার করে নিয়েছি এবং এখন বেশ ভালো লাগছে দেখতে, যে জন্য ভিডিওটা আর কি করা। হাজব্যান্ডকে আমি সবসময় বলি, তুমি ওখানে কোনো নতুন গাছ পেলে আমার জন্য নিয়ে আসবে, যেগুলো আমার কালেকশানে নেই। তো এবারও অনেক রিকোয়েস্ট করাতে ও নিয়ে এসছে। ও যেখানে ডিউটি করে সেখানে এক মালি আছে, তো মালিরা প্রতিদিনই আর কি নতুন নতুন গাছ লাগায়, কলম বানায়। তো ওদেরকে বলে রাখলে ওরা আসার সময় রেডি করে রাখে, দিয়ে দেয়। তো সেই মতো এখানে নিজের চয়েসের গাছ সেভাবে পাওয়া যায় না, ওখানে ওদের যা কালেকশানে থাকে সেটাই নিতে হয়। তবে আমি তো এখন সবে নতুন নতুন বাগান শুরু করেছি, এখন আমার সব কিছুই মানে মোটামুটি যা দেবে তাতেই লাভ, কারণ আমি তো সেরকম গাছ সম্বন্ধে ধারণাও নেই আর আমার এখন সব গাছই ভালো লাগে। তো যাই হোক, শখে শখে গাছ লাগালেও বেশ কয়েকটি গাছ এখন আমার কালেকশানে রয়েছে। আর এখানে মাটি বানিয়েছে। তো বন্ধুরা, এখনও আমি কোকোপিট বা ওরকম ধরনের কোনো কিছু জোগাড় করে উঠতে পারিনি। আমি নর্মালি গোবর সার আর বালি মাটি আর এমনি মাটি দিয়ে আর কি, আর যে সবজির পচা খোসা থাকে সেই সমস্ত দিয়ে মাটিটা আর কি, এটাকে কি বলে, সেইটাকে রেডি করেছি। তো এখানে আমার কিছু টবের মধ্যে আর কন্টেনারের মধ্যে আমি এগুলো লাগিয়ে নিচ্ছি আপাতত, যেগুলো খালি আছে। আর প্রয়োজন বিশেষে গাছগুলো একটুখানি আর কি স্টেবল হলে, মানে মোটামুটি বেঁচে গেলে তখন আমি আমার প্রয়োজন মতো টব কিনবো এবং সেটাতে আবারও রিপোর্ট করে দেব। এখন আপাতত গাছগুলোকে বাঁচানোর দরকার, কারণ ও এনেছে বেশ কয়েকদিন হলো এবং একটা আর কি ছোট্ট একটা প্লাস্টিকের বস্তার মতো যে পাওয়া যায় না, ওর ভিতরে ছিল সব গাছগুলো একসাথে একদম চেপে। তো এগুলোর এখন একটু আর কি ভালোভাবে খোলামেলাভাবে টবে লাগানোর দরকার, সেটাই করে নিচ্ছি। আমার যারা বন্ধুরা আছেন তাদের আমার ভিডিওগুলো, গাছ সম্পর্কিত ভিডিওগুলো খুব বেশি ভালোবাসেন এবং kitchen cleaning, kitchen tips, home tips এগুলো আপনারা বেশি ভালোবাসেন। তো চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ব্লগ মাঝে মাঝে নিয়ে আসার। চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার। আসল কথা, আমি আরও সুন্দর করে এডিট করতে পারতাম, বাট ডেলি এত ব্যস্ত এত ব্যস্ত, আপনারা জানেন যে আমি একা একা সব দিকটা দেখতে হয়। হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, দুটো মেয়ে নিয়ে খুব চাপে থাকি, যার জন্য একদম নিখুঁতভাবে এডিটিংটা করা হয় না। তবুও আপনাদের ভালোবাসার সাথে পেলে আমি এগিয়ে যেতে পারবো আশা করি। গাছগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না?
তো এবার শীতের ফুল গাছ বেশি লাগাবো না, কারণ পরিচর্যা করার একদমই সময় পাচ্ছি না। তাই মোটামুটি যেগুলো ইনডোর plant অল্প জলে অনেক দিন ভালো থাকে সেই ধরনের গাছই এখন লাগাবো। দেখি শীতের ফুল অল্প করে লাগাতে পারি কি না। তো আজকের ভিডিওটা গাছ নিয়েই করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।